আসসালামু আলাইকুম, SI Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ক্লাস করব নবম ও দশম শ্রেণীর গণিতের ত্রিকোণমিতিক। আজকে আমাদের পর্ব নম্বর হচ্ছে 8 নম্বর পর্ব। তো 8 নম্বর পর্ব কি আমরা এই প্রশ্নটার সমাধান করব। দেখো প্রশ্নটার মধ্যে বলছে কি, সমাধান করো sin theta plus cos theta equal 1, যখন কি হবে থিটার মান কি হবে 0 থেকে বড় অথবা সমান, 90 ডিগ্রি থেকে কি ছোট অথবা কি সমান। তো দেখো আমরা কিভাবে এটা প্রমাণ করব। দেওয়া আছে sin theta plus cos theta equal 1, বা দেখো এখন আমরা কি করবো, উভয় পাশে বর্গ করব। কি করবো? বর্গ করব। sin theta plus cos theta whole square equal 1 square। কিভাবে আমরা সাইডে বর্গ করে বা তো এটাকে আমরা কি করবো, এটাকে ধরবো এ, এটাকে ধরবো b, a plus b whole square সূত্র কি আমরা জানি, এ স্কয়ার প্লাস সূত্রে 2 ইন্টু এ, এর মান কি sin theta into কি বি মান হচ্ছে cos theta plus cos square theta equal 1, বা এই যে 2 sin theta cos theta এটাকে আমরা সামনে লিখবো 2 sin theta cos theta plus sin square theta plus cos square theta equal 1, বা এই মানটা যা আছে তাই রাখবো। দেখো 2 sin theta cos theta plus, দেখো sin square plus cos square মান জানি আমরা কত 1, এটা আমাদের কি মুখস্থ করা 1। দেখো সাইডে কি লিখবো, sin square theta plus cos square theta equal কি 1। দেখো আমরা যে কি করছি, এই sin square theta plus cos square theta মান হচ্ছে 1, আমরা কি জায়গায় 1 বসিয়ে দিচ্ছি। বা আমরা যে পাশে পাবো কি হবে দেখো 2 sin theta cos theta equal 1, এই ওয়ানটা হচ্ছে এটা। তো এই ওয়ানটা যদি আমি কি বাম পাশে নিয়ে যাই তাহলে কি হবে, এটা -1 হবে, বাম পাশে গেছে প্লাস, ডান পাশে কি হবে -1।
বা 2 sin theta cos theta equal কি 0। তো 1 থেকে 1 বিয়োগ করলে হয় তাহলে 0। আর এই দুটো পাশে কি আছে গুণ আছে, তাহলে আমরা পাশ পার করে দিলে কি হবে 0 হয়ে যাবে। আমরা লিখতে পারি কি sin theta cos theta equal 0, কারণ 2 পাশে ভাগ হচ্ছে 0 ভাগ 2 দিলে কি হয় 0 হয়। তো আমরা লিখতে পারি কি হয় sin theta equal কি হবে 0 অথবা cos theta equal হবে 0। দেখো sin কত ডিগ্রি মান হচ্ছে 0, sin 0 degree মান হচ্ছে 0। তাহলে এখন তো আমরা কি করব, এই যে 0 ডিগ্রি মানটা দিয়ে বসে দেবো। আমরা লিখতে পারি কি sin theta equal sin 0 degree. এইভাবে sin কি বাদ যায়, তাহলে আমরা কি লিখতে পারি থিটা ইকুয়াল কি 0 ডিগ্রি। বা এটা সাথে আমরা কি করব বা cos theta equal 0 degree মান কত cos 90 degree মান হচ্ছে 0, cos 90 degree. বা এ পাশে এই পাশে cos কি বাদ, তাহলে আমরা থিটা ইকুয়াল কি লিখতে পারি থিটা ইকুয়াল 90 ডিগ্রি। তাহলে আমরা থিটার মান কত পেয়েছি 0 ডিগ্রি এবং কত পেয়েছি 90 ডিগ্রি। আমাদের শর্তে কি দেওয়া ছিল এই থিটা মানটা হবে কি দেখো বলছে 0 degree less than equal theta less than equal 90 degree, মানে থিটা মানটা হবে কি 0 থেকে বড় হবে অথবা কি সমান হতে পারবে। আর বলছে 90 ডিগ্রি থেকে ছোট এবং কি সমান হতে পারবে। তো দেখো আমাদের শর্ত অনুযায়ী কি থিটার মানটা কি হচ্ছে 0 ডিগ্রি এবং কি হচ্ছে 90 ডিগ্রি। তো এটা কি আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা সবাই বুঝতে পারছেন। আর আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।